প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বিশেষ করে তিথি মুরগি যদি ঠান্ডা লাগে অবশ্যই আপনারা রসুন খাওয়াইবেন, হয়তো পেঁয়াজ কেটে টুকরা টুকরা করে খাওয়াইবেন। বিশেষ করে এগুলা মুরগি আপনারা পারলে যারা 10 পিস 20 পিস 50 পিস অল্প দিয়ে যারা খামার করছেন, যদি কখনো ঠান্ডা লাগে, লাগতেই পারে স্বাভাবিক, আপনারা যদি পারেন নিয়মিত সপ্তাহে একদিন পেঁয়াজ হয়তো রসুন কুচি কুচি করে কেটে সামনে দিয়ে রাখবেন, মুরগিগুলা কিছুটা হলেও খাইবে, আস্তে আস্তে খাওয়া শিখবে। সপ্তাহে একদিন যদি আপনারা খাওয়াইতে পারেন নিয়মিত, মুরগিগুলা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। প্রথম মুরগিগুলা পেঁয়াজ রসুন খাইতে চায় না, হয়তো দু একদিন বা এক সপ্তাহ একটু খাওয়াইতে কষ্ট হইব, এরপরে নিজেরা নিজেরাই কেটে দিবেন, নিজেরাই খাইব। প্রথম কয়েকদিন খাওয়াইতে একটু কষ্ট হইব, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে গা। পেঁয়াজ রসুনের বিশাল উপকার তিথি মুরগির জন্য, ওষুধ কিনতে হইবে না। আপনারা যদি নিয়মিত প্রতি শুক্রবার করে সপ্তাহে একদিন পেঁয়াজ রসুন কিছুটা করে কেটে খাওয়ান, হয়তো আর কোনোদিন ডাক্তারের কাছে যেতে হইব না। যেহেতু আমি 3.5 মাস 4 মাসের আগের পর্যন্ত আমি পেঁয়াজ রসুন কেটে কেটে খাওয়াইছি, কেটে দিলেই খায়। এরপরে আর ডিম পাড়ার পরে আর আমি কখনো পেঁয়াজ রসুন আমি এগুলো খাওয়াই না বা ওষুধও লাগে না। ইনশাল্লাহ আমার মুরগিগুলো অনেক ভালো আছে। আপনারা পারলে এটা করে দেখবেন, ফলাফল অবশ্যই ভালো পাইবেন। ফলাফল ভালো পাইলে আমার তারপরে আমার কইবেন যে না ভাই আপনার কথা ঠিক আছে। প্রথম কয়দিন খাইব না, কিছুদিন খাওয়ার পরে ওরা নিজেরাই খালি কেটে দিবেন সামনে, কিচ্ছু থুবে না, সব খেয়ে লইবে। এই পেঁয়াজ রসুনের এত বড় উপকার। আসলে আমি অনেক ভিডিও দিয়ে থাকি পেঁয়াজ রসুনের কী একটা উপকার, আমি আগেও দিছি, আজকে নতুন করে আরেকটা ভিডিও আমি দিতেছি। যেহেতু এই মুরগিগুলার ঠান্ডা লাগছিল, যেহেতু নিচে বালু ব্যবহার করে নাই, এর জন্য মুরগিগুলা ঠান্ডা লাগে, খালি মাঝে মাঝে ঠান্ডা লাগে, ওষুধে কাজ করে না। এর জন্য আমি এখন পেঁয়াজ আর রসুন কেটে দিলাম, বা কিছু মুরগি যেগুলো একটু বেশি ঠান্ডা লাগছিল এগুলার আমি খাওয়াই দিলাম। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরেই মুরগিগুলা ভালো হয়ে গেছে গা, সুস্থ হয়ে গেছে গা। আপনারাও চাইলে এটা করতে পারেন বা অবশ্যই করবেন। ভালো মুরগি থাকলেও দেখতে আছেন ভালো মুরগি, তারপরেও প্রতি সপ্তাহে একদিন পেঁয়াজ রসুন কেটে মুরগির সামনে দিয়ে রাখবেন, মুরগি খাইব। প্রতি সপ্তাহে একদিন খাওয়ার ফেলে মুরগিগুলার আর কখনো ঠান্ডা লাগবে না, মুরগিগুলা খুব চঞ্চল হয়ে থাকবে।
আর যারা এরকম ঘর করে কেউ তিথি মুরগি পালবেন না, আমি ঘরটা দেখাইলাম, এরকম ঘর করে কোনোদিন তিথি মুরগি কেউ পালবেন না। আর বিশেষ করে দেখতেই পারতেছেন আমার তিথি মুরগির খামারের মুরগিগুলা, আমি আসলেই জানি না কে কি বলেন, অনেক ইউটিউবারই আছে অনেক কিছুই বলেন, আমিও অনেক কিছুই বলি, জানি না কার মনে কতটুকু বিশ্বাস অর্জন করতে পারছি এতদিনে। কিন্তু আমি ছোটো ধরনের ছোটো বাচ্চা নিয়ে আমি খামার শুরু করেছিলাম, শুধু বালুর উপরেই, আমি অন্য কিছু আর দেয় নাই, শুধু বালুর উপরেই আমি মুরগিগুলা বড় করছি। দেখতেই পারতেছেন আমার মুরগিগুলা কি চঞ্চল। আপনাদের দোয়াই আমার মুরগিগুলা নিয়মিত ডিম পাততাছে, ডিম দিতেছে। আমি ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে বিক্রি করতেছি। কারো যদি বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। বর্তমানে 35 দিন বয়সের বাচ্চা আছে। আর বিশেষ করে বাচ্চার দামটা আমি ভিডিওতে বলবো না, যেহেতু এগুলা মুরগির বাচ্চার দাম একটু ওঠানামা করে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে দাম জেনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো ফোন দিতে পারবেন, ফোন দিয়ে আমার লগে দামটা জেনে নেবেন। অলরেডি এই সামনে রবিবারে কিছু বাচ্চার অর্ডার আছে 100-150 পিস। আমি ইনশাল্লাহ এই বাচ্চাগুলা রবি সোমবারে ইনশাল্লাহ দিব, যেহেতু আমার কাছে অনেকেই অর্ডার করেছেন অনলাইনে। বাচ্চাগুলা আমার জেলার আশেপাশেই অর্ধেক টাকা পেমেন্ট করছে, আর অর্ধেক টাকা বাচ্চা পাওয়ার পরে পেমেন্ট করবে, সিস্টেম এরকমই। আর দূরের যতগুলা জেলা আছে আপনারা চাইলে বাচ্চা নিতে পারবেন, যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই বাচ্চাগুলো আমরা কুরিয়ান সার্ভিসে পাঠাই না, যেহেতু এগুলা জীবিত জিনিস, রিস্ক হয়ে যায়, এর জন্য পাঠাই না। যে যে রোডের গাড়ি আছে এই গাড়ির সাধারণত গাড়িতে আমরা দিয়ে থাকি। আপনারা গাড়ির নাম বলবেন, নাম্বার দিবেন, আমরা বাচ্চা গাড়িতে পৌঁছায় দেব। গাড়ি ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছায় দেব মুরগির বাচ্চাটি। তাহলে বাচ্চাটি নিরাপদে যা। কুরিয়ান সার্ভিস অনেক ঝামেলা করে, যেহেতু এগুলা জীবিত জিনিস, জানি না ওরা কেমনে নেয়। এর আগেও আমার কয়েকটা বাচ্চা মারা গেছে। আশা করি এরপর আমি কুরিয়ান সার্ভিস সুন্দরবনে আমি কোনো বাচ্চা ডেলিভারি করি না। আমার খামার জামালপুর বকশীগঞ্জ, আমার দোকান টঙ্গী গাজীপুরা। ঢাকার আশেপাশে যতগুলো জেলা আছে আমি ঢাকা টঙ্গী থেকে বাচ্চা দিয়ে থাকি।
আর আমার খামার জামালপুর বকশীগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ থেকে আশেপাশে যতগুলো জেলা আছে আমি ওখান থেকে বাচ্চা ডেলিভারি করে থাকি। 10টা, 5টা, 20টা, যার যেটুক চাহিদা আমি ততটুক বাচ্চা দিয়ে থাকি। 400-500 পিস বাচ্চা আমি কারো দিতে পারি না। আমি চাই যারা নতুন শুধু তাদেরকেই বাচ্চা দিতে চাই, যেহেতু অনেকেই বেকার আছে, আমার কাছে ফোন দিয়ে পরামর্শ করে। আর যারা অল্প দিয়ে শুরু করবে তারা অবশ্যই বাচ্চাগুলো অনেক ভালোবাসবে, যত্ন করবে। এর জন্য আমি তাদের কাছে বেশি বাচ্চা দিয়ে থাকি, 50 পিস, 100 পিস এরকমই আমি বাচ্চা দিই। আমি কাউরে আজ পর্যন্ত 200 পিস বাচ্চা দিতে পারি নাই বা দেয় নাই। 50, 20, 30, 20 এরকমই বাচ্চা দিয়ে থাকি। ইনশাল্লাহ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন।
করতে পারেন।
ধন্যবাদ।